Hello guys, তো আজকে আমি আমাদের যে জলের ট্যাঙ্কিটা আছে, জলের ট্যাঙ্কিটা আমি পরিষ্কার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি। এই যে জলের ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য কী কী নিয়ে আসলাম, নিরমা সাবন নিয়ে আসছি, দেখ এগুলো নিয়ে এখন আমি জলের ট্যাঙ্কি পরিষ্কার করতে যাব। চলো যাই উপরে, কোন দিক দিয়ে যাবো এখন দেখাবো, এখন কোন দিক দিয়ে যাবো। যাচ্ছি এখন দিক দিয়ে উপরে উঠবো। আমাদের সিঁড়ি, এই যে উপরে উঠতেছি, উপরে উঠতেছি এখন আমি, এই যে দেখতে পাচ্ছেন। আমি এখন উপরে যাব জলের ট্যাঙ্কি পরিষ্কার করতে। তো কীভাবে পরিষ্কার করবো আমরা দেখাবো আপনাদেরকে। আমি এখন ছাদের উপরে উঠে চলে আসছি। এই আমি ছাদের উপরে দাঁড়িয়ে আছি এখন, ছাদের উপরে আছি আমি, ছাদের উপরে চড়বো, ছাদের উপরে চলে গেছি। এই যে জলের ট্যাঙ্কি এখানে দেখতে পাচ্ছেন, এই জলের কীভাবে নোংরা হয়েছে খালি, এই যে দেখো নোংরা, এই যে নোংরাটা দেখতে পাচ্ছ, নোংরা কত নোংরা, বাপরে। এটা আমি এখন পরিষ্কার করব ছাদের উপরে চড়ে, উপরে চড়ে আমি এখন পরিষ্কার করব। এখানে নামবো, নামবে এখন আমি পরিষ্কার করব এখানে। এই যে কিভাবে নামবো দেখতে পাবেন ওখানে। মা কি ঠান্ডা, জলটা প্রচুর হারে ঠান্ডা, কি আর বলবো, সেই ঠান্ডা করতেছে জল। কই ও ঘোরায় না,
পানি বহুত খাচ্ছে।
ঠান্ডা, প্রচুর হারে ঠান্ডা করতেছে, দেখতেছো কি হারে ঠান্ডা করতেছে। ও ও ঠান্ডা।
কি আরে নোংরা। তো গাইস নোংরাগুলো কিভাবে বাড়তেছে, ওরে বাবা পুরা নোংরা হয়ে গেছে গো। ও প্রায় এক ঘন্টা লাগবে পরিষ্কার করতে মনে হচ্ছে। দেখছো জলটা কিভাবে নোংরা, চকচক হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কিভাবে চকচক হচ্ছে। এগুলা জল যদি খাওয়া যায় তাহলে পেট খারাপ হয়ে যাবে একেবারে। আমাদের গ্রামে এভাবে পরিষ্কার করি আমরা, এভাবে পরিষ্কার করি। এই যে দেখতে পাচ্ছ পরিষ্কার করা হচ্ছে। ও ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কুল কুল। ও হাতগুলো লাগে গেল দেখি আর একটু। ও বাবা ঠান্ডা হচ্ছে, হচ্ছে পরিষ্কার হচ্ছে, পরিষ্কার হচ্ছে, এই যে পরিষ্কার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হচ্ছে বাবা, ভাবছিলাম পরিষ্কার হবে না, পরিষ্কার হচ্ছে। ও ও কি হারে পরিষ্কার করতে হচ্ছে, দেখি কি হারে পরিষ্কার করা হয়। হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, আহ সুপার, খুব সুন্দর, সব ভিজে গেল আমার, ঠান্ডা, হাতগুলো লাগে যাচ্ছে। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিরকম মেহনত ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। ও পাছা ভিজে গেল আমার।
এই সানওয়াজ মতু।
কমপ্লিট, আধা আধি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আধা আধি কমপ্লিট হয়ে গেছে। এখন নিচেরটা আছে, নিচেরটা হলেই ফাইনাল হয়ে যাবে কমপ্লিট একদম। ও কি মেহনত লাগছে, প্রায় আধা ঘন্টার উপর লাগে গেল। নিচেরটা দেখছি কি হারে কালা হয়ে গেছে, এগুলো যে জল খাওয়া যায় কম কি নোংরা হবে, পেটের মধ্যে পরিষ্কার, পেট খারাপ তো করবেই জল খেলে। দেখছো কি হারে নোংরা, ও ও কি হারে নোংরা হয়েছে। মা, কতদিন ধরে পরিষ্কার করা হয়নি। আজকে ভাবলাম যে আজকে যাবো না কাজে, আজকে বাড়ির কাজটা করে দিই। বাড়ির কাজ, বাড়ির কাজটা করতে হয় একটু একটু। হাতগুলো ব্যথা করতেছে এখন। দেখছো কি হারে নোংরা, ও মাই গড, কি হারে নোংরা জল, ও কি হারে নোংরা জল। দেখছো গাইস কি হয়েছে এগুলা। হ্যালো গাইস, দেখো কিরকম ছিল আর কিরকম হলো, আর হচ্ছে না, হতেছে না, এই তো নোংরা, দেখতেছো কিভাবে নোংরা। এই নোংরাগুলো যদি পেটের মধ্যে যায় কি কি হারে লোকের যেমন পেট ব্যথা হয়, তারপরে অনেক কিছু বিমারি হয়, এটার জন্য পরিষ্কার রাখতে হবে। খুব নোংরা হয়েছিল, তো ইউজ করিনি আমরা অনেকদিন ধরে, তো এখন আজ কাল থেকে ইউজ করবো আবার, সেই জন্য একটু পরিষ্কার করতেছি। খারাপ হয়ে গেছিলো, মোটর নাই, মোটর আনতে হবে আবার, তার জন্য সব পরিষ্কার করে নিলাম। আর এগুলো উঠতেছেই না, এগুলো যে হিসেবে উঠাচ্ছি এখন তো কোনো উঠতেছেই না, উঠাচ্ছি এগুলা জল দিয়ে ধুয়ে নিবো, পরিষ্কার হয়ে গেছে। অনেকদিন হয়ে গেছিল সেই জন্য উঠতেছে না এগুলা। সাফ জল নেবো, সাফ জল পরিষ্কার করবো।
তো হ্যালো গাইস, আমি ট্যাঙ্কির ভিতরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি ট্যাঙ্কি পরিষ্কার করতেছি। যে ট্যাঙ্কির ভিতরে আছি আমি, কি করবো বলো, ট্যাঙ্কির ভিতরে আছি। এই মা ভিজে গেল, সব পরিষ্কার করে দিলাম, দিক থেকে সব পরিষ্কার হয়ে গেছে কমপ্লিট। আছি নোংরা ছিল, খুব প্রচুরভাবে নোংরা হয়েছিল, নোংরাগুলো পরিষ্কার করে দিলাম। যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে দিয়েন। যেন দেখো কি হারে এগুলো খাচ্ছি আমি, যে এগুলো এগুলো খাই না, এগুলা দেখছো অনেক কালা ছিল, কালাগুলো উঠালাম। যে আবার এগুলা কি বলবো আর কিছু বলার নাই, এগুলা উঠতেছি না একদম, একবার এগুলো উঠতেছি না। এই যে এরকম ছিল, এই যে এগুলো সাদা হয়ে গেছে, দেখছো এগুলো, এই যে এগুলো এরকম ছিল, এগুলো এখন উঠে, এগুলা উঠেই না, কিছু উঠতেছে, উঠতেছে না, সব এগুলো উঠাবো এখন। ফাইনালি পরিষ্কার হয়ে গেল। ঠিক আছে।